দেশটা শেখ হাসিনার বাবার নয়, দেশ শেখ হাসিনার নয়, দেশ বাংলাদেশের 18 কোটি মানুষের। আপনি দেশের 50 বর্ষপূর্তি পালন করবেন, পৃথিবীর যে কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি দাওয়াত করেন, আমাদের আপত্তি নাই। কিন্তু গুজরাটের কসাই যিনি বাবরি মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন, যিনি কাশ্মীরে মুসলমানদের রক্তে তার হাত ভিজিয়েছেন, সেই মোদিকে আনার প্রতিবাদ আমরা করেছিলাম। পাখির মতো গুলি করে আমাদের 21 জনকে হত্যা করেছেন। হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে গ্রেফতার করে বিনা বিচারে কারাগারের নির্মম প্রকোষ্ঠের মধ্যে আটকে রেখেছেন। আমাকে মঞ্জুরুল ইসলাম ফিন্দি সাহেব, মৌলানা মুনির কাসেমী সাহেব, আজিজুল হক ইসলামাবাদী সাহেব, মৌলানা বশিরুল্লাহ সাহেব, আমাদেরকে ফাঁসির কাস্টে রাখা হয়েছে, বাইরে যোগাযোগ করতে দেয় নাই। পরিবারের কারোর সাথে আমাদেরকে যোগাযোগ করতে দেওয়া হয় নাই। আমরা কি দোষ করেছিলাম? মামলা আমাদের বিরুদ্ধে হলো, শত শত গ্রেফতার আমাদেরকে করা হলো, রক্ত আমাদের জড়ানো হলো, 21 জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, বৎসরের পর বৎসর আমাদেরকে জেলে আটকে রাখা হলো। 2024-এর 5ই আগস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস। আজকে রংপুরের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ ও মোবারকবাদ জানাতে চাই। আবু সাহেব দুই হাত উঁচু করে বুক পেতে দিয়েছেন, গুলি করে আমার বুক যাত্রা করে দিতে পারো, তবু বাংলার স্বাধীনতার পতাকা উড্ডীন করে ছাড়ব। এক আবু সাইদের রক্তে বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্রদেরকে রাস্তায় নামায়া দিয়েছেন সীসা ঢালা প্রাচীরের মতো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভাগবার আগে তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, পুলিশ প্রধান, নৌবাহিনীর প্রধানদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে এত পদোন্নতি দিয়েছি, আমি তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছি, এখন আমার কাছেও যেন কেউ না আসতে পারে, তাদেরকে ঠেকাও। তারা পরিষ্কার জবাব দিয়েছেন, ম্যাডাম, যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে, তার পাশে যিনি আছেন তিনি এক কদম পিছপা হবে না।
ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। আমার বন্ধুগণ, ছাত্র জনতা শুধু দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীনের পরে এই দেশের পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, আওয়ামী পুলিশ বাহিনী, আওয়ামী পুলিশ লীগ, তারা কাজ থেকে অব্যাহতি দিয়েছেন। তারা বাড়িঘর ছেড়ে, অফিস আদালত ছেড়ে যখন চলে গিয়েছেন, রাস্তাঘাট যখন ফাঁকা হয়েছে, আমার দেশের ছাত্র জনতা দেশ পাহারা দিয়েছেন, ট্রাফিকের কাজও করেছেন। আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটির, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা মিলে দেখায় দিয়েছি, তোমরা সামনে যদি এমন কেউ অব্যাহতি নেও, দেশ আমরাও চালাইতে পারি। সাধু সাবধান, 15 বৎসর অনেক কিছু করেছ, সেদিন ভুলে যাও, সেদিন ভুলে যাও। নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে। 7 জন লোকের মৃত্যুতে যদি 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হতে পারে, 71-এ মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস পালিত হতে পারে, আগামী দিনে 5ই আগস্ট 2024 নতুন স্বাধীনতা দিবস পালিত হবে, স্বাধীনতা দিবস পালিত হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার, সরকারি বাহিনীর লোকজন কথা কথাই বলতেন শেখ হাসিনা তাহাজ্জুদ পড়ে, তিনি নাকি সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করে না করে কোনো কাজ করেন না। আমি একটা জিনিস চিন্তা করে বুঝে পাই না, ইসলামের জন্য শেখ হাসিনার দরদটা হবে কেন? তার একমাত্র সন্তান আপনাদের এই রংপুরেরই সওয়াল, বিয়ে করেছেন খ্রিস্টান, তার একমাত্র বোনের ঘরের ভাগ্না বিয়ে করেছেন খ্রিস্টান, তার একমাত্র বোনের ঘরের ভাগ্নি বিয়ে বসেছেন একজন শতাঙ্গের কাছে। ওলামায়ে কেরাম এখানে আছে, যদি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে কেউ বিয়ে বসে, এটাকে বিয়ে হয় না বাড়া দেওয়া হয়? কথা আসতে বলেন কেন?
শেখ হাসিনা কি জন্য ইসলামের জন্য দরদ হবে? আজকে শেখ হাসিনার বাগ্নি লন্ডনের এমপি, সেখানে তিনি আশ্রয় চেয়েছেন, লন্ডন থেকে পরিষ্কার তাকে নিষেধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার ছেলে, ছেলের বউ আমেরিকান নাগরিক, আশ্রয় চেয়েছেন, সেখান থেকে প্রত্যাখ্যান করেছে। ইউরোপের 23টা রাষ্ট্রে আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছেন। চীনে আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। কানাডায় আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। অস্ট্রেলিয়ার থেকে প্রত্যাহার হয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই। ভারতের মোদি তুমি কিভাবে জায়গা দিলা? এর দ্বারা বোঝা গেল 15 বৎসর যে সন্ত্রাস করেছেন তার সাথে তুমিও জড়িত, তুমিও জড়িত। যদি তুমি জড়িত না হয়ে থাকো, তুমি যদি বাংলার মানুষের দরদি হয়ে থাকো, এই দেশের বন্ধু রাষ্ট্র হয়ে থাকো, তাইলে পরিষ্কার ভাষায় বলবো, শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দাও, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাহার করো।